আর আজকে সেই জায়গাটাই তোমাদের সাথে শেয়ার করব যে জায়গা থেকে তোমরা সরাসরি পুজো মণ্ডপে প্রবেশ করার জন্য লাইন দিতে পারবে। এই চার রাস্তার মোড় থেকে বাম দিকে যে রাস্তাটা চলে গিয়েছে, কেননা এখান থেকেই কিন্তু সন্তোষ মিত্র স্কয়ারের পুজো মণ্ডপে প্রবেশ করার জন্য লাইনটা পড়ে। নমস্কার, সকলকে স্বাগত আবার কোনো নতুন ভিডিওতে। তো আজকের ভিডিও থাম্বনেল দেখেই তো তোমরা বুঝতে পেরে গিয়েছো যে আজ আমি চলেছি সন্তোষ মিত্র স্কয়ারে, অর্থাৎ কলকাতা লেবুতলা পার্কে। যারা যারা নতুন আসবে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ হতে পারে, কেননা আজকের আমি এই ভিডিওতে দেখাবো যে শিয়ালদা থেকে সন্তোষ মিত্র স্কয়ারে কিভাবে হেঁটে খুব সহজে তোমরা চলে যেতে পারবে এবং তার জন্য কিন্তু সময় লাগবে খুব কম, মানে খুব বেশি হলে হয়তো 5 মিনিটের কাছাকাছি। আর আজকে সেই জায়গাটাই তোমাদের সাথে শেয়ার করব যে জায়গা থেকে তোমরা সরাসরি পুজো মণ্ডপে প্রবেশ করার জন্য লাইন দিতে পারবে। মানে তোমরা বিভিন্ন জায়গা থেকে আসতে পারো, তো যেখান থেকে লাইনটা শুরু হবে আমি কিন্তু সেই রাস্তা দিয়ে প্রবেশ করব এবং সেই রাস্তা দিয়ে প্রবেশ করলে মাত্র 4 থেকে 5 মিনিটের মধ্যে তোমরা পুজো মণ্ডপের কাছে চলে যেতে পারবে, যদি না ভিড় হয়। তো চলো শুরু করছি। আপাতত আমি রয়েছি শিয়ালদহ সাউথ সেকশনের যে এক্সিট গেট রয়েছে সেই এক্সিট গেটের সামনে, এবং এই সাইডে রয়েছে শিয়ালদহ যে মেন এক্সিট গেট সেটা এই সাইডে। এইবারে এখান থেকে আপাতত আমি চলে যাব পশ্চিম দিকে, যেখানে এই যে শিয়ালদা মেট্রোতে নামার জন্য যে জায়গাটা রয়েছে না ওখানে। এবং এই যে অটো স্ট্যান্ড রয়েছে এই অটো স্ট্যান্ড থেকে আমি কিন্তু সরাসরি একদম সোজা চলে যাব শিয়ালদহ কোলে মার্কেটের উপরে, অর্থাৎ সামনে যে শিয়ালদহ কোলে মার্কেট রয়েছে সেই কোলে মার্কেট থেকে একটু সামনের দিকে চলে গেলেই লেবুতলা পার্কে যাওয়ার রাস্তাটা পড়বে। তো চলো আপাতত আমি এই অটো স্ট্যান্ডের এখান থেকে সোজা চলে যাই। তো দেখতেই পাচ্ছ যে আপাতত কিন্তু আমি এই যে ওভারব্রিজ রয়েছে ওভারব্রিজ পেরিয়ে চলে এসেছি শিয়ালদহ যে কোলে মার্কেট রয়েছে সেই কোলে মার্কেটের যে বাজার, সেই বাজারের এখানে। এবং এখান থেকে এইবারে এই সামনে যে অঞ্জলি জুয়েলার্স রয়েছে না, ওই পর্যন্ত আমি হেঁটে যাব। শিয়ালদহ কোলে মার্কেট থেকে যখন তোমরা হাঁটতে হাঁটতে সন্তোষ মিত্র স্কোয়ারের দিকে যাবে না, দেখবে যে মোটামুটি এই এলাকাটাতে মানে এই রাস্তার উপরে প্রচুর গাড়ি এবং প্রচুর দোকান থাকে, কেননা যেহেতু এটাই হচ্ছে কলকাতার মধ্যে সবথেকে বড় পাইকারি একটা বাজার, মানে শাক সবজি এই সমস্ত জিনিসের পাইকারি বাজার, ওই জন্য এখানে কিন্তু প্রচুর গাড়ি এবং প্রচুর মানুষজনের ভিড় থাকে। তো যাই হোক, এই সমস্ত কিন্তু উপেক্ষা করে তোমাকে যেতে হবে। মাত্র 2 মিনিট হেঁটেছি এবং চলে এসেছি সেনকো গোল্ডের কাছে। কিন্তু যে সন্তোষ মিত্র স্কোয়ারে যাওয়ার রাস্তা সেটা কিন্তু আর একটু পরে পড়বে, মানে আর কিছুটা যেতে হবে, কেননা এরপরে রয়েছে পিসিচন্দ্র জুয়েলার্স এবং তারপরে রয়েছে সম্ভবত অঞ্জলি জুয়েলার্স, এবং এই অঞ্জলি জুয়েলার্সের ওখান থেকেই আমাকে ঢুকতে হবে।
তো চলো দেখাচ্ছি। তো শিয়ালদা থেকে আমি এই বিবি গাঙ্গুলি রোড দিয়ে মাত্র 4 মিনিট হেঁটেছি। হেঁটে আসার পরে পৌঁছে গিয়েছি এই সাইডে রয়েছে, অর্থাৎ ডান দিকে রয়েছে ব্যাংক অফ ইন্ডিয়ার শাখা এবং এই সাইডে রয়েছে অঞ্জলি জুয়েলার্সের যে শোরুম, সেই শোরুমটা। আর এইখানে আসার পরেই দেখবে যে এই যে চার রাস্তার মোড় রয়েছে, অর্থাৎ এই একটা রাস্তা, আমি যে রাস্তা দিয়ে এসেছি একটা, এই রাস্তাটা আবার ফিরে ওপারে সোজা চলে গিয়েছে। কিন্তু তোমাদেরকে চলে যেতে হবে এই চার রাস্তার মোড় থেকে বাম দিকে যে রাস্তাটা চলে গিয়েছে, কেননা এখান থেকেই কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো মণ্ডপে প্রবেশ করার জন্য লাইনটা পড়ে এবং প্রবেশ গেটটা তৈরি হয় ঠিক এইখানে। মানে এই যে ট্রাফিকের একটা এ দেওয়া রয়েছে না, এই এখান থেকে মোটামুটি গেটটা তৈরি হয় এবং এখান থেকেই লাইনটা পড়ে যায় পুজো মণ্ডপে প্রবেশ করার জন্য। অর্থাৎ তুমি শিয়ালদা থেকে মাত্র 5 মিনিট হেঁটে আসবে, আসলেই দেখবে যে সন্তোষ মিত্র স্কোয়ারে প্রবেশ করার জন্য যে প্রধান লাইন, সেই লাইনটা কিন্তু এই রাস্তাতেই পড়ে। দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু অনেক বাঁশ পড়ে রয়েছে, সম্ভবত এগুলোই কিন্তু পুজো প্যান্ডেলের যে প্রবেশ গেট হবে এইখানে, এই প্রবেশ গেটের বাঁশ সম্ভবত এইগুলো হতে পারে, কেননা এতগুলো বাঁশ তো দেখে মনে হচ্ছে তাই ওই কাজেই লাগবে। যাই হোক, আর পুজোর সময় আসলে কিন্তু এখানে এই যে গাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই সমস্ত গাড়ি ঘোড়াগুলো তোমরা কেউ দেখতেই পাবে না, কেননা এই রাস্তাতে তখন শুধুমাত্র মানুষ চলাচলের জন্য ফাঁকা রাখা হয়। তো আগের বছর যখন এই সন্তোষ মিত্র স্কোয়ারে রাম মন্দির তৈরি হয়েছিল, তখন কিন্তু ঠিক এই জায়গাতে আসার পরে তোমরা দেখতে পেয়েছিলে যে এই পজিশনে একটা খুব সুন্দর প্রভু শ্রী রামের বেশ ধনুক হাতে দাঁড়িয়ে রয়েছে, খুব সুন্দর একটা লাইটিং দেওয়া ছিল। এখান থেকে এইবারে আমাদেরকে চলে যেতে হবে বাম দিকে যে রাস্তাটা চলে গিয়েছে এই রাস্তাতে, এবং এই রাস্তা থেকে একটুখানি এই সামনেই দেখাই যাচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের যে প্রবেশ গেট, সেই প্রবেশ গেটটা। তো চলো কাছাকাছিই চলে এসেছি। তো চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারের যে প্রবেশ গেট, সেই প্রবেশ গেটের কাছে। এবং শিয়ালদহ স্টেশন থেকে আপাতত এই যে প্রবেশ গেট, এই প্রবেশ গেট পর্যন্ত আসতে আমার সময় লেগেছে মাত্র 7 মিনিট। তো গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম এবং যে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো মণ্ডপ, সেটা কিন্তু তৈরি হয় এই যে সামনে ফাঁকা মাঠ রয়েছে না, এই মাঠের এখানে। এবং এখান থেকে তো দেখতে পাচ্ছি যে এবছরের যে থিমটা হবে, অর্থাৎ লাস ভেগাস ফেয়ার, সেই লাস ভেগাস ফেয়ারের যে থিমটা, সেই থিমের কিন্তু কিছুটা অংশ অলরেডি বানানো হয়ে গিয়েছে বাঁশ দিয়ে। তো এখন আরও ভিতরে যাই এবং তোমাদেরকে আরও ডিটেলসে দেখাচ্ছি। প্রবেশ করছি সন্তোষ মিত্র স্কোয়ারের যে পুজো প্যান্ডেলের যে জায়গাটা রয়েছে সেইখানে, এবং এখানে এসে দেখতে পাচ্ছি যে প্যান্ডেলের হাইটটা কিন্তু অনেকটাই উঁচু, মানে দেখতেই পাচ্ছ ঠিক কতটা উঁচু হতে পারে। মানে সাইডে রয়েছে, এই সাইডে পিছনে দেখতেই পাচ্ছ একটা বড় সড়ো বেশ অশ্বত্থ গাছ রয়েছে, আর সেই অশ্বত্থ গাছের থেকেও কিন্তু এই প্যান্ডেলের উচ্চতাটা অনেক বেশি।
তো চলো একটু সামনের দিকে যাই, গিয়ে সামনের অংশ থেকে পুরোটা তোমাদেরকে দেখাই। তো পুজো মণ্ডপের পাশে একটা বেশ বড় সড়ো ছাউনি করা রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছি যে সম্পূর্ণ লোহার যে স্ট্রাকচারগুলো এগুলো এখানেই বানানো হচ্ছে। যেমন দেখতেই পাচ্ছ এখানে পড়ে রয়েছে বেশ লম্বা লম্বা লোহার রড, রড বলা ভুল, এগুলো হচ্ছে অ্যাকচুয়াল পাইপ। তো লোহার পাইপগুলো কেটে কেটে বিভিন্ন রকম স্ট্রাকচার বানানো হচ্ছে, যে স্ট্রাকচারগুলো আপাতত এই যে দেখতেই পাচ্ছ মাঠে গোল করে দেওয়া রয়েছে। তো আপাতত এই সমস্ত জায়গাতে লোহার স্ট্রাকচারগুলো বানানো হচ্ছে এবং বানানো হয়ে গেলে একে একে কিন্তু এই যে পুজো মণ্ডপ রয়েছে পুজো মণ্ডপের সাথে সেট করে দেওয়া হচ্ছে। আর যেহেতু আমি এসেছি দুপুরবেলা, ওই জন্য এই যে কাজের জায়গাটা রয়েছে সেখানে কিন্তু বেশি মানুষজন নেই। তো একটা দাদা এখানে রয়েছে, সেই দাদার সাথে আপাতত আমি কথা বলে নেব এবং এই প্যান্ডেলের সম্বন্ধে যদি একটু ডিটেলস জানতে পারি। তো চলো আপাতত দাদার সাথে একটু কথা বলি। সবার প্রথমে দাদা আপনার নামটা?
হ্যাঁ, গোবিন্দ শর্মা।
গোবিন্দ শর্মা। আচ্ছা, তো এবছরে এই যে সন্তোষ মিত্র স্কোয়ারের লাস ভেগাস ফেয়ারের যে থিমটা, এই থিমটা বানানোর জন্য এত লোহা কেন ব্যবহার করা হচ্ছে?
এটা স্ট্রাকচারের উপরে প্লাই মারা হবে, তারপরে লাইটিংয়ের সব সিস্টেমটা থাকবে। হ্যাঁ, এই জন্য এটা মজবুত ধরনের না থাকলে এইটা লোড নিতে পারবে না।
এবছরে যে লাইটিংটা হবে সেই লাইটিংটার জন্য কি কোনো রকম প্রজেক্টর ধরনের কোনো আলো বাইরে থেকে সেট করা হবে, নাকি কোনো এলইডি টিভির মাধ্যমে বা এলইডি জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে দেখানো হবে?
মাধ্যমে, এলইডি টিভির মাধ্যমে।
এলইডির মাধ্যমে।
হ্যাঁ।
আচ্ছা, মানে আপাতত দেখতে পাচ্ছি যে এই যে পুজো মণ্ডপটা রয়েছে, এই পুজো মণ্ডপের চারিদিকে আমরা এলইডির যে জায়ান্ট স্ক্রিন হয় ওই স্ক্রিন দেখতে পাবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর বলছি কি, এবছরে এই সন্তোষ মিত্র স্কোয়ারের যে পুজো প্যান্ডেল, এটা তৈরি করতে টোটাল কতজন শ্রমিক নিযুক্ত রয়েছে?
খালি স্ট্রাকচারটা মানে তৈরি করার জন্যে এক মাস ধরে 10 জন করে দিনে 10 জন করে রাত্রিরে কাজ করছে।
সকালে 10 জন, রাত্রে 10 জন, টোটাল 20 জন করে।
10 জন, 20 জন।
উচ্চতাটা দেখো কতটা লাগছে, মানে আমি যখন সাইডে ছিলাম তখন বলছিলাম যে অনেকটা, কিন্তু সামনাসামনিও দেখলে মনে হবে যে অনেকটাই উচ্চতা। আর এই সম্পূর্ণ মণ্ডপটা কিন্তু চারিদিক থেকে জায়ান্ট স্ক্রিন দ্বারা আবৃত করা হবে, তার জন্য কিন্তু এই এত রকমের লোহার স্ট্রাকচার বানানো হচ্ছে। এবং স্ট্রাকচারগুলো বানানো হচ্ছে এই যে পুজো মণ্ডপের সামনে বড় মাঠ রয়েছে, এই মাঠেতে যেমন দেখতেই পাচ্ছ যে কি সুন্দর করে এগুলো এরকমভাবে রাউন্ড করা রয়েছে। যাই হোক, চলো এইবারে প্যান্ডেলের ওইখানে যাই, গিয়ে তোমাদেরকে দেখাই যে ভিতরে ঠিক কতটা পরিমাণে লোহার কাজ হচ্ছে। কেননা এই সাইডে দেখতেই পাচ্ছ যে প্রচুর পরিমাণে লোহার কাজ চলছে। এবারে প্যান্ডেলের সাথে যে সমস্ত লোহার স্ট্রাকচারগুলো বানানো হয়েছে বা সেট করা হয়েছে সেইগুলো এইবার তোমাদেরকে ভালো করে একটু দেখাই। তো দেখতেই পাচ্ছ যে বাঁশের সাথে সাথে কিন্তু এখানে লোহারও স্ট্রাকচারগুলো খুব সুন্দর করে সেট করা হচ্ছে। যেমন এই বাঁশের মাঝখানে রয়েছে লোহা স্ট্রাকচার। এছাড়াও ভিতরের দিকে দেখতে পাচ্ছি যে বেশ বড় সড়ো বেশ প্রধান যে স্ট্রাকচারটা, সেই স্ট্রাকচারটাও কিন্তু লোহা দিয়েই সেট করা হয়েছে। এখন আমি চলে এসেছি একদম সন্তোষ মিত্র স্কোয়ারের পূজা মণ্ডপের মাঝখানে, এবং এখানেই দেখতে পাচ্ছ যে এই যে সামনে বড় বেদিটা রয়েছে, এখানে কিন্তু মায়ের মূর্তিটা থাকবে। আর মায়ের মূর্তির সামনের অংশে রয়েছে বড় সড়ো একটা স্পেস। যদিও এখানে আপাতত বাঁশ লাগানো থাকলেও এগুলোকে খুলে দেওয়া হবে, কেননা উপরের স্ট্রাকচারটা বানানোর জন্য এখানে বাঁশগুলো এরকমভাবে লম্বা হয়ে রয়েছে এবং ভিতরের পরিধিটা কিন্তু বরাবরের জন্য সেই একই রকম বেশ বড় সড়ো রয়েছে। তো ভিডিও শেষ করার আগে আরও একটা কথা তোমাদেরকে জানাতে চাই, সেটা হচ্ছে যে যারা যারা মোটামুটি কলকাতাতে দুর্গা ঠাকুর দেখতে আসবে নতুন আর কি, মানে পুরনো যারা আসে তারা তো প্রায় পুজো প্যান্ডেলে ঘুরে ঘুরে অভ্যস্ত হয়ে গিয়েছে, যারা নতুন পুজো দেখতে আসবে তারা কোন প্যান্ডেলে যেতে চাও একটু কমেন্ট করে জানাও। আমি কিন্তু সেই পুজো প্যান্ডেলে তোমরা কিভাবে যাবে খুব সহজে আর কি তোমরা যেতে পারবে, তো সেই সমস্ত ডিটেলস দিয়ে ভালো করে ভিডিও বানিয়ে দেবো যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
পারভিন প্ল্যানিং আজ ঘুরতে ঠাসা।